স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অলি, স্বরে অতে অহংকার, স্বরে অতে অলস। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আপেল, স্বরে আতে আঙ্গুর। রস্য ই, রস্যইতে ইলিশ, রস্যইতে ইট, রস্যইতে ইক্ষু। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল পাখি। রস্যু, রস্যুতে উড়োজাহাজ, রস্যুতে উল, রস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। ঋ, ঋতে ঋণ, ঋতে ঋতু। এ, এতে একা, এতে একতা, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ।